হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। দেখতে দেখতে হাতের নাগালে চলে এসেছে কোরবানি ঈদ, আর তার জন্যই আয়োজন চলছে বাড়িতে। এখানে দেখো আমি অনেকগুলো মশলা আজকে মিক্সচারে মিক্স করব, আর কিভাবে করব তোমাদেরকেও দেখাবো। আর কোরবানি ঈদ মানেই তো খাওয়া দাওয়ার আয়োজন, অনেক রকম রান্না বান্না হবে আর অনেক রকম খাওয়াও হবে। আমি প্রথম থেকেই বাড়িতেই মশলা তৈরি করি, আর মশলা তৈরি করে এই মশলা দিয়েই রান্না করি। আর এখানে দেখো অনেক কিছু আয়োজন করছি আজকে, আর তোমাদের কাছেও শেয়ার করব। এখানে আদার ছিলকাগুলো ছিলে নিয়েছি, আর রসুনের ছিলকাগুলো ছিলতে হবে। তো আদা রসুন নিয়ে চলে এসেছে, এগুলো এখন ছিলে সব মিক্স করতে হবে। চলো ওদিকে প্রথমে আমি ওই যে মশলাগুলো মিক্স করে নিই। তো মশলা মিক্স করব ওই যে ধনে, জিরে, মরিচ। ধনেটা কিন্তু আমি বরাবরই যখন মিক্স করি ধুয়ে নিই, কারণ এই ধনের মধ্যে অনেকগুলো পাথর থাকে, তারপরে ওই যে মাটি থাকে, ওগুলো কিন্তু ধুলে সব চলে যায়। তাই আমি প্রথমেই ধনেটাকে ধুয়ে একটু রোদেতে শুকিয়ে নেব, তারপরেই ধনেটা ওই মিক্সচারে মিক্স করব আর ভেজেও নেব। তো যাই হোক, এখানে দেখো ধনেটা একটা ওই বোলেতে দিয়ে আর পানি দিচ্ছি। ধনেগুলো কিন্তু ভেসে উপরের দিকে উঠে পড়েছে। আমি এইভাবে হাত দিয়ে ধনেরগুলোকে একটা চালনিতে তুলে নিচ্ছি, আর এতে যা মাটি বা পাথর আছে ওগুলো কিন্তু ওই যে পানির নিচে নেমে থাকবে। তাহলে ধনেটা আর ওই মাটি পাথরগুলো খুব সহজেই কিন্তু আলাদা হয়ে যাচ্ছে, তাই না? দেখো উপরের দিকে ধনেগুলো ভেসে আছে। তো আমি এইভাবে খুব ভালো করে তিন চারবার করে ধুয়ে নেব। তোমরা যদি এরকম মানে ধনে মিক্সচারে মিক্স করো তাহলে কিন্তু প্রথমে ধুয়ে নেবে, ধনেতে কিন্তু প্রচুর পরিমাণে নোংরাও থাকে। তো যাই হোক, এখানে ধনেটা আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে আমি রোদেতে একটু শুকিয়ে নেব। জানো তো বন্ধুরা, সামনে কোরবানি ঈদের জন্য আমি বাড়িতে অনেক কিছুই প্রিপারেশন নিচ্ছি। যখন যেটা পারছি সেই কাজটাই আমি তখনই করে নিচ্ছি। তো কদিন আগে কিচেন পরিষ্কার করেছি, তারপরে রুম পরিষ্কার করেছি। রুম পরিষ্কারটা আর তোমাদের দেখানো হয়নি। তো আজকে রান্নাঘরে ওই মশলা বাটি সব কিছুই ওই মিক্স করব। তো যাই হোক, ওখানে ধনেটা আমি ছাদে শুকো দিয়ে এসেছি, আর এদিকে ওই জিরেটা আর মরিচটা মিক্স করে নেব।
জিরে মরিচটা ধুইনি, ওটা ধোবার কোনো প্রয়োজন হয় না, ওই একটা একটা যদি ডাঁটি থাকে ওই ডাঁটিগুলোকে ফেলে দিই। তো এখানে জিরেটা ভাজা হয়ে গেছে, মরিচটাও ভেজে নিয়েছি। দেখো এখানে জিরে মরিচ দুটোই আমি কিন্তু অফ ক্যামেরাতে ভেজে নিয়েছি। এবারে এগুলোকে মিক্স করব। তো প্রথমে জিরে মরিচটা ভাজা থাক, আর উপর থেকে আমি ওই যে ধনেটাও নিয়ে চলে এসেছি, ধনেটা শুকিয়েই গেছে, ধনেটা ভেজে নেব। বন্ধুরা, ধনেটা ভাজতে কিন্তু অনেকটাই সময় লাগবে, কারণ ধনেটা ভাজতে অনেক টাইম লাগে। আর জিরে মরিচ হালকা ভাজলেই ওর কিন্তু গন্ধটা খুব সুন্দর বেরিয়ে পড়ে। দেখো ধনেটা ভাজতে ভাজতে একটু লালচে হয়ে গেছে, তখন কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। এদিকে ধনে জিরে মরিচ সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। আমি কিন্তু বরাবরই জিরে আর মরিচ একসঙ্গেই মিক্স করি, তো আলাদা করি না। আর বাড়িতে একটু মরিচের গুঁড়ো রেখে দিই, যখন যেটার প্রয়োজন হয় সেখানে দিই। তো যাই হোক, এখানে ধনে আর ওই জিরে মরিচ সবগুলোই আমি মিক্সচারে মিক্স করে নেব। তো যেইভাবে সবাই মিক্স করে ওইভাবেই মিক্স করে নেব, এতে কিন্তু কোনো পানি ফানি দেয়া যাবে না, আমি শুকনোই মিক্স করছি, ঠিক আছে? প্রথমে জিরেটা মিক্স করে নিয়ে তারপরে ধনে মরিচ এগুলো মিক্স করে নেব। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা দেখতে দেখতে যদি কোথাও একটু ভালো লেগে যায় তাহলে ভিডিওর নিচে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে। আর ভিডিওর বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আর তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে মিক্সচারে মিক্স করা হয়ে গেছে জিরে মরিচ ধনে সবগুলোকে আমি এবারে এই চালনি দিয়ে চেলে নেব। দেখো একটা ট্রে নিয়েছি, ওর উপরে কিন্তু একটা কাগজ বিছিয়েছি আর ওই কাগজের উপরেই চালনি দিয়ে চেলে নিচ্ছি, কারণ এটা যখন আমি ওই ডিবেতে তুলবো তখন কিন্তু আমার তুলতে অনেক সুবিধে হবে, তাই আমি কাগজটা বিছিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা কে কে কোরবানি ঈদেতে বাড়িতে প্রিপারেশান নিচ্ছ আমাকে একটু কমেন্ট বক্সে জানাবে, আর তোমরা কিভাবে প্রিপারেশান নিচ্ছ সেটাও কিন্তু আমাকে জানাবে। আর আমার এই কাজগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না। তো দেখো এখানে কিন্তু আমার সবগুলো ডালা হয়ে গেছে। তো এদিকে দেখো জিরে মরিচ আমি একসঙ্গে করে নিয়েছি আর ধনেটাও করে নিয়েছি। এবারে এগুলোকে সব ডিবেতে পুড়ে দেব। তো এগুলো কিন্তু আমার অনেক দিনই চলে যাবে, শুধু কোরবানি ঈদের জন্যই করছি না, আর তারপরেও যদি কাজে লাগে তো আমার চলে যাবে। তো যাই হোক, সবগুলো আমি ডিবেতে তুলে নিচ্ছি। এখানে দেখো জিরে মরিচ একটা ডিবেতে তুলেছি, আর একটা ডিবেতে ধনে তুলেছি, আর লঙ্কা আর হলুদগুলো ওগুলো কিনে আনি। এখানে দেখো কিছু সবজি বাজারও নিয়ে চলে এসেছি। এখন তেমন কিছু সবজির দরকার নেই, এই সালাদ করার জন্য টমেটো, শসা, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর লেবু রয়েছে। আর এখানে দেখো আদা রসুনগুলো ছেলা হয়ে গেছে, এখন মিক্স করব। তো এখন আদা রসুনগুলো মিক্স করে নিই, আর এগুলোও কিন্তু আমার ওই কোরবানি ঈদেতে দরকার লাগবে। তো চলো এখানে দেখো আদাটা প্রথমে মিক্স করে নিচ্ছি, আর আদাটাও কিন্তু আমার অনেক দিনই হবে, তাই একটু বেশি করেই করে নিচ্ছি। আদাটা দিয়ে দিলাম, ওতে একটু ওই নুন দিলাম, তাইতে একটু পানি দিলাম, দিয়ে মিক্সচারে করে নিলাম। তো অনেক সময় দেখা যায় শুধু আদা দিয়ে যদি মিক্সচারে মিক্স করা হয়, আদাটা কিন্তু খুব ভালো করে মিক্স হয় না। আর দেখো এখানে খুব ভালো করে মিক্স হয়ে গেছে। আমি এইভাবে সব আদাগুলোকে মিক্স করে নেব আর এই জায়গাটায় রেখে দেব। এগুলো কিন্তু আমি ফ্রিজেই রেখে দিই, বাইরে রাখি না। তো নুন দেওয়া আছে, বাইরে রাখলে হবে, তো বাইরে রাখলে ওই এক সপ্তাহের মতো এটাকে শেষ করে দিতে হবে, তারপরে আর কিন্তু খারাপ হয়ে যেতে পারে। তো যাই হোক, আমি ফ্রিজেই রেখে দিই। দেখো এই জায়গাটা একটু বড় হয়ে গেছে, তাই আমি ছোট জায়গায় একটু ঢেলে নিচ্ছি, কারণ এত বড় জায়গা ফ্রিজে যদি আমি ঢুকিয়ে দিই, ফ্রিজটা কিন্তু অনেকটাই জাম হয়ে যাবে। আর এখন যেহেতু কোরবানি ঈদ, ফ্রিজটা একটু ফাঁকা ফাঁকাই রাখার দরকার, কারণ ফ্রিজে অনেক কিছু রাখতে হবে। তাই এরকম ছোট ছোট ওই জায়গাতে রেখে দিচ্ছি, এই এই জায়গাটায় রেখে দিচ্ছি, এটা আর নেব না। আর এইদিকে যে ছোটোটা রয়েছে ওটা সবসময় রেগুলার ব্যবহার করব। তো একই পদ্ধতিতে আমি রসুনটাকেও মিক্স করে নেব। দেখো এখানে রসুনটাও দিয়ে দিলাম, দিয়ে এতে আবারও ওই একটু নুন দেব। নুনটা তোমাদের ইচ্ছা মতো দিতে পারো, কম বেশি হলে কোনো ব্যাপার না। তো আর একটু পানিও দিয়ে দিলাম, তারপরে মিক্স করে নিলাম। তো দেখো এখানে ওই যে রসুনটাও খুব ভালো করে মিক্স হয়ে গেছে। এটাও ওই এক দুটো জায়গাতে ঢালবো। এখানে বড় একটা জায়গায় রেখে দিচ্ছি, এটা সবসময় ব্যবহার করব না, আর একটা ছোট জায়গাতেও রেখে দিচ্ছি। এখানে আদা রসুন দুটোই আমার মিক্স করা হয়ে গেছে। এবারে ওদিকে দেখো পেঁয়াজ, আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা, আর এখানে কিছু পেঁপে, এগুলো সবগুলো মিক্স করে নেব। তো ওই যে কোরবানির দিনে আমাদের যখন রান্না করা হয় তখন কিন্তু এগুলো মিক্স করতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে, তাই আমি এগুলো সবগুলো আগে থাকতে মিক্স করে ফ্রিজে রেখে দিই। এখানে দেখো আদা, রসুন, তারপরে ওই কাঁচা লঙ্কা, পেঁপে, পেঁয়াজ সবগুলোই মিক্স করা হয়ে গেছে। এগুলো এবারে ফ্রিজে রেখে দেব। আর এখানে কিছু সবজিগুলোও আমি এইভাবে কন্টেনারে পুরে নিয়েছি আর এগুলোকে ফ্রিজে রেখে দেব। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.